আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আশা রাখছি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, সবার ভালো লাগবে। তো ভিডিও শুরুতে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইকের মাধ্যমে আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে যেতে সাহায্য করবে। তো এদিকে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে দুই মেয়েকে হাত মুখ দিয়ে পায়েস দিয়ে দিলাম ওদেরকে খাওয়ার জন্য। তো ওরা হচ্ছে ওখানে খাচ্ছে। আর এদিকে হচ্ছে আমি ডিম ভাজা করে নিতেছি। তো মানে ভাত রান্না করছি যেহেতু, তো ডিম ভাজা করে আর কি এখন খাওয়া হবে সকালের খাবার। তো যার কারণে হচ্ছে ডিমটা আগে ভেজে নিতেছিলাম। তো বাবুর বাবা হচ্ছে অফিসে চলে যাবে, তো আগে হচ্ছে ওকে ভেজে দিয়ে নিলাম, কারণ তা না হলে তো আবার দেরি হয়ে যাবে। তো যার কারণে আগে হচ্ছে ভেজে ওকে খেতে দিয়ে দিব, তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো এদিকে খাওয়া দাওয়া করে হচ্ছে এখন বিছানাটা গুছিয়ে নিতেছি। তো সকালবেলা হচ্ছে আগে কাজটাই হচ্ছে এটা যে বিছানাপত্র গুছানো। তো সকালবেলা যদি বিছানাপত্র গুছানো না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আর ঘরের সৌন্দর্যটাই হচ্ছে বিছানা। তো বিছানাটা যদি সুন্দরভাবে পরিপাটি করে গুছানো থাকে তাহলে কিন্তু ভালো লাগে দেখতে। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই তো একটা গামছা দিয়ে বিছানাটা ঝেড়ে নিতেছিলাম। তো আমি বাড়িতে গিয়েছিলাম, তো তখন মানে যে বিছানা ঝাড়ু ওইটা হচ্ছে খোলা ছিল, তো ওইটা ওইভাবে রেখে গেছিলাম। এসে দেখি কি যে বিছানার যে ঝাড়ুর কাঠিগুলা ওইগুলা হচ্ছে কমে গেছে, মাত্র 4-5টা কাঠি ছিল। তো এগুলো আমি কি করছি, ফেলে দিয়েছি। তো আবার নতুন করে বানাতে হবে। তো ঝাড়ু ছাড়া হচ্ছে বিছানাটা আমি মানে ঝাড়তে আমার কাছে ভালো লাগে না, তো আবার হচ্ছে বানাতে হবে, আর না হয় হচ্ছে একটা কিনে নেব। তো এদিকে টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো নিয়ে হচ্ছে এখন এই তো ঘরটাকেও ঝাড়ু দিয়ে নিতেছি। তো এপাশে ড্রেসিং টেবিলটাও হচ্ছে মুছে নিয়েছিলাম। তো এখন হচ্ছে ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে একদম পরিষ্কার করে নেব। তো আমি হচ্ছে পাটিটা এখানেই থাকে বিছানো, তো পাটিটাও না নষ্ট হয়ে গেছে আর কি, তো নতুন একটা পাটি কিনতে হবে। তো এবার ভাবছি যে এইগুলা পাটি আর কিনবো না। তো এইগুলা কিন্তু অনেক মানে বাজে হয়, কয়েকদিন ভালো থাকে তারপরে না ভেঙে ভেঙে ঝুরঝুরা হয়ে পড়ে থাকে। তো এদিকে বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিলাম। তো নিয়ে তো কিছু আমি আগে হচ্ছে সকালবেলা উঠে কাপড় চোপড় ভিজিয়ে রাখছিলাম, তো এগুলাই হচ্ছে ধুয়ে দিছি। তো আজকে অনেক রোদ উঠেছে কিন্তু, তো ধুয়ে তো এদিকে হচ্ছে এখন আমি তো স্যালাইন খাওয়ার জন্য আসছি। তো এত গরম কি বলবো, এখন প্রায় 11টার বেশি বাজে, মানে 11:30টার মতো। তো একটা হচ্ছে স্যালাইন আমি গুলে নিয়েছি। তো দুই মেয়ে বলতেছে যে ওরা খাবে, তো আগে হচ্ছে ওদেরকে দিয়ে নেই, তো ওরা যদি খায়। তো আমার তো মনে হচ্ছে না যে খাবে। বড় মেয়েটা একটু হচ্ছে ওকে দিছিলাম, ও একটু খেয়েছিল। আর ছোটটা কি করছে, মুখে নিচ্ছে ঠিক, কিন্তু নিয়ে আবার সেটা মুখের থেকে বের করে বোতলের ভিতরে রেখে দিছে। তো এটা তো আর খাওয়া গেল না। তো যাই হোক, আমি হচ্ছে ঠান্ডা পানি খেয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে দুপুরবেলা রান্না করতে চলে আসছি। আর গাছ থেকে হচ্ছে পেঁপে পেড়ে নিছি। তো ঘরে শুধু বেগুন আর হচ্ছে কচুরমুখী ওইগুলাই ছিল। তো আমার ভালো লাগতেছিল না আর কি কচুরমুখী দিয়ে রান্না করে খেতে। তো অনেক দিন ধরে ভাবতেছিলাম যে পেঁপে পেরে তো পেঁপে দিয়ে রান্না করব। আর এই পেঁপে গাছটা না আমার একাই হয়েছিল, আপনারা হয়তো বা দেখেন অনেক সময় আমার ভিডিওতে যে পেঁপে গাছটা দেখায়, তো ওইটারই। তো এই পেঁপেগুলো না অনেক মিষ্টি হয়, যদি যখন পাকবে তখন হচ্ছে এত মিষ্টি কি বলবো। তো কাঁচা অবস্থায় আবার তরকারি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমার বরের হচ্ছে আবার এই পেঁপের তরকারিটা না অনেক বেশি পছন্দ। তো মাঝে মাঝে বলবে যে মাঝে মাঝে তুমি পেঁপে পেরে তারপর হচ্ছে তরকারি রান্না করো, খেতে আমার কাছে ভালো লাগে। তো সেই চিন্তা ভাবনা করে আমি পেঁপে পেরে নিয়েছি। তো দুইটা পারছিলাম, তো দুইটাই হচ্ছে দিয়ে দিছি। তো রান্না বাড়া মানে করতে চলে আসছে একদম। মাছটাকে ভেজে নিয়ে রেখে দিয়েছি। তো এখন একটু তরকারিটা বসিয়ে দিলাম। তো এদিকে আমার ভয়েসটা একটু বসে বসে আসছে, কারণ এখন বাজে হচ্ছে রাত 12টা। তো আমি এই 12টার সময় কি করছি, ভয়েস দিতেছি বসে বসে। তো আগে হচ্ছে এডিট করে রাখছিলাম, তো বাচ্চাদের কারণে আর ভয়েসটা দিতে পারিনি। তো আমি যেহেতু প্রতিদিন সন্ধ্যাবেলায় আর কি ভয়েসটা দিই বাচ্চারা ঘুমানোর পর, কিন্তু আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তো মানে ভয়েসটা দিতে দিতে রাত 12টা বেজে গেছে আর কি। তো এখন হচ্ছে আমি দিতেছিলাম, তো যার কারণে ভয়েসটা আর কীরকম একটু বসে বসে আসছে। তো যাই হোক, এদিকে বিকেলবেলা হচ্ছে বাবুর বাবা আটা নিয়ে আসছে, আর সাথে কিছু বাজারও ছিল, আর ডিম নিয়ে আসছিল এক কেস। তো ডিমটা হচ্ছে আমি আগে আনার সাথে সাথে ঝুড়িতে করে রেখে ফ্রিজে রেখে দিছি, তা না হলে বাচ্চারা আবার কখন নিয়ে ভেঙে ফেলবে। তো ছোটো মেয়েটা আবার খুব দুষ্ট, তো বাড়িতে একদিন কি করছে, একটা করে নিতে নিতে মানে এক হালি ডিম হচ্ছে ও নিয়ে বাহিরে ভেঙে ফেলে দিছিল। তো যার কারণে আমি আগে ডিমটাকে রেখে দিয়েছি ফ্রিজে। তো আটা হচ্ছে ঢেলে নিয়েছি। তো এখানে 5 কেজির মতো আটা নিয়ে আসছে, মানে সকালে রুটি করে খাওয়ার জন্য আর কি। আর এদিকে তো লবণ ছিল না, লবণ নিয়ে আসছে, আর সাথে হচ্ছে আলু, আর এই তো কিছু মশলা মানে গরম মশলা, আর এই তো সয়াবিন তেল। তো আসার পর তো এগুলার বাজার মানে করা হয়েছিল না, তো এগুলাই বাজার করে নিছে।
তো আলুটাকে হচ্ছে এখন একটু ঢেলে নিব। তো এখন একটু কম করে আনা হয় আলুটা, কারণ আলুটার একটু অনেক দাম বেশি। তো যখন দাম কম থাকে তখন হচ্ছে আমাদের অনেক 5-6 কেজি করে আর কি আনা হয়, যেহেতু দুজন মানুষ তো অনেক দিনই চলে যায়। আর এখন যেহেতু একটু দামটা একটু বেশি, তো যার কারণে একটু কম করে আনা হয়। তো কম করে আনা হয় কারণ যেহেতু দুজন মানুষ, তো এত দামের মধ্যে হচ্ছে একটু কম কম খাওয়াই ভালো, তাই না? তো এদিকে লবণটাকে হচ্ছে ঢেলে নিতেছিলাম। তো আমি হচ্ছে এরকম বড় বয়মে করে আগে হচ্ছে লবণটা ঢেলে রাখি, তারপরে যখন দরকার হয় অল্প অল্প করে তারপরে ছোট যে বক্স লবণ রাখি ওইটার মধ্যে একটু ঢেলে নিই আর কি, আর এইভাবে হচ্ছে বক্সের ভিতরে রেখে দেই। তো এই তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মানে আজান দিছে, তারপর তো মেয়েরা বলতেছে যে ফল খাবে ড্রাগন, তো ওদেরকে হচ্ছে কেটে দিতেছিলাম। তো ওরা হচ্ছে ড্রাগনটা আবার খুব বেশি পছন্দ করে, তো যার কারণে ড্রাগন ফলটা একটু বেশি আনা হয়। তো ড্রাগনটা হচ্ছে আমি কাটতেছিলাম আর ওরা ওইখানে দাঁড়িয়েছিল। ও মানে আমি যেটাই করি না কেন তো ওরা হচ্ছে আমার সাথে দাঁড়িয়ে থাকবে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে দেখবে আর বলবে যে কখন হবে। এরকম বাচ্চারা যখন বায়না করে কিছু, তো সেটা না দেওয়া পর্যন্ত হচ্ছে তারা পেছন পেছন ঘুরতেই থাকে আর কি। তো এদিকে হচ্ছে তো একটু কেটে নিছি আগেই, আগে হচ্ছে আমি ছিলে তারপরে কাটি, কিন্তু আজকে হচ্ছে এভাবে কাটতেছিলাম, মানে আগে কেটে তারপরে হচ্ছে ছিলে নিতেছিলাম আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।